আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দেশের আকাশে চাঁদ দেখা গেছে, রোজা শুরু রোববার। বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসে চাঁদ দেখা গেছে। আগামীকাল রোববার রোজা শুরু হবে। আজ এশা নামাজের সঙ্গে তারাবির নামাজ পড়বেন ধর্মপ্রাণ মুসল্লিরা। ভোরে রোজা রাখার উদ্দেশ্যে সেহরি খাবেন তারা। এরপর জানাবো, সন্ত্রাসীদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাচ্ছে ডিবি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner DB Rezaul Karim Mallick বলেছেন, চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাচ্ছে ডিবি পুলিশ। এছাড়াও ছোট বড় যে কোনো অপরাধ এবং অপরাধীদের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছে ডিবি। এদিকে অপারেশন ডেভিল হান্টে আরও গ্রেপ্তার ৫৬৯ জন। সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে গত ২৪ ঘণ্টায় ৫৬৯ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর বাইরে বিভিন্ন মামলায় আসামিদের গ্রেপ্তার করা হয়েছে আরও ৬৬২ জন। এ নিয়ে মোট ১১০০ জনকে গ্রেপ্তার করা হলো এবং এ পর্যন্ত অপারেশন ডেভিল হান্টে সারা দেশ থেকে প্রায় ১০,০০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। জানাবো, গত রমজানের তুলনায় খাদ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে বললেন প্রেস সচিব। এবার পবিত্র রমজানে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দাম গত বছরের তুলনায় সহনীয় পর্যায়ে রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে নতুন রাজনৈতিক দলের সেকেন্ড রিপাবলিক বিষয়ে প্রশ্ন তুললেন সালাউদ্দিন আহমেদ। অবশেষে বিএনপির গুম হওয়া নেতা সালাউদ্দিন আহমেদ শিক্ষার্থীদের রাজনৈতিক দলের সেকেন্ড রিপাবলিকানের বিষয়ে প্রশ্ন তুলেছেন। শিক্ষার্থীদের আন্দোলনে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর বিএনপির নেতা সালাউদ্দিন গুম অবস্থা থেকে দেশে ফিরে এসেছেন। এবার তিনি সেই শিক্ষার্থীদের বিরুদ্ধেই প্রশ্ন তুলেছেন। এবং সর্বশেষ জানাবো, ভারতে বাংলাদেশিকে গুলি করে হত্যা করল বিএসএফ। ভারতের ত্রিপুরায় এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। রাজ্যের সিপাহীজলা বিভাগে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম বিএসএফ। বিএসএফ দাবি করছে, শুক্রবার সন্ধ্যায় ২০ থেকে ২৫ জন বাংলাদেশি সীমান্ত পেরিয়ে ত্রিপুরার কলামচৌড়া থানাধীন পুটিয়ায় প্রবেশ করে। ওই সময় তারা কয়েকজন ভারতীয়দের সঙ্গে দেখা করেন। এ সময় বিএসএফ এর জওয়ানরা তাদের গুলি করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
দেশের আকাশে দেখা গেছে চাঁদ, রোজা শুরু রোববার। বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল রোববার রোজা শুরু হবে। আজ এশার নামাজের সঙ্গে তারাবির নামাজ পড়বেন ধর্মপ্রাণ মুসল্লিরা। ভোরে রোজা রাখার উদ্দেশ্যে সেহরি খাবেন তারা। শনিবার সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে চাঁদ দেখা কমিটির সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। আজ রাতে প্রথম তারাবির নামাজ অনুষ্ঠিত হবে। রমজান মাসে সকাল ৯টা থেকে বিকাল ৩:৩০ পর্যন্ত অফিস খোলা থাকবে। মুসলমানদের কাছে পবিত্র রমজান মাস। এই মাস সংযম সাধনার পর ঈদুল ফিতর উদযাপন করেন ধর্মপ্রাণ মুসলমানেরা। এদিকে শুক্রবার সন্ধ্যায় পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাওয়ার সৌদি আরবে আজ থেকে রোজা শুরু হয়েছে। সৌদি আরবের পাশাপাশি ইন্দোনেশিয়া, আরব আমিরাতেও আজ থেকে রোজা শুরু হয়েছে। তবে মালয়েশিয়া ও ব্রুনাইয়ে চাঁদ দেখা না যায় আগামীকাল রোববার থেকে সব দেশে পবিত্র রোজা শুরু হবে। রমজান হল হিজরি সনের নবমতম মাস। হিজরি সনে বছর হয় ৩৫৪ বা ৩৫৫ দিন, আর বাংলা অথবা ইংরেজিতে মাস হয় হচ্ছে ৩৬৫ দিনে, তার মানে প্রায় ১১ দিন কম বেশি। রমজানে রোজা রাখা ইসলাম ধর্মের ৫টি স্তম্ভের মধ্যে একটি। যে কোনো প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য বাধ্যতামূলক করা হয়েছে রোজাকে। তবে ছোট শিশু, অসুস্থ ব্যক্তি, ভ্রমণকারী, গর্ভবতী, দুধ পান করানো বা ঋতুমতী নারীদের রোজা না রাখার ব্যাপারে শিথিলতা রয়েছে। সন্ত্রাসীদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাচ্ছে ডিবি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক বলেছেন, চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাচ্ছে ডিবি। এছাড়াও ছোট বড় যে কোনো অপরাধ ইত্যাদি যেন সংগঠিত না হয় এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছে ডিবি। শনিবার বেলা 11:30টায় ডিএমপির মিডিয়া সেন্টারে রমজান উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ডিবি কার্যক্রম সম্বন্ধে জানাতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি বলেছেন, আজ থেকে আমরা ডিবির চলমান কার্যক্রমের পাশাপাশি রমজানকে সামনে রেখে বিশেষ অভিযান শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের বিশেষ গোয়েন্দা অভিযান, যেটাতে ছদ্মবেশে আমরা সদস্যরা মানুষের মধ্য থেকে অপরাধীদের শনাক্ত করব। তিনি আরও বলেছেন, রোজার সময় মানুষের কর্মযোগ্য বৃদ্ধি পায়, বিশেষ করে আর্থিক লেনদেন বেশি হয়। শপিং মল, ব্যাংক, বিমাগুলোতে মানুষের ভিড় বাড়ে। রেল স্টেশন, বাস টার্মিনাল ও সদরঘাট সহ অন্যান্য জায়গায় মানুষের ভিড় বাড়ে। এসব জায়গায় কেউ যাতে নাশকতা করতে না পারে সেজন্য আমাদের গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। পাশাপাশি দূরের যাত্রাপথ, বিশেষ করে বাসে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সে লক্ষ্যে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা আগে থেকেই ডিবির তথ্য প্রযুক্তি ব্যবহার বাড়াচ্ছি। এ সময় পুলিশের যুগ্ম কমিশনার অ্যাডমিশন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেছেন, সাইবার অ্যান্ড সাপোর্ট সেন্টার দক্ষিণ সৈয়দ হারুনুর রশিদ ও উপপুলিশ commissioner media and public relations বিভাগ মোহাম্মদ তালেবুর রহমান সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অপারেশন ডেভিল হান্টে আরও গ্রেপ্তার ৫৬৯ জন। ঢাকাসহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে ৫৬৯ জনকে গ্রেপ্তার করেছে পুলিশের। বাইরে বিভিন্ন মামলার আসামি গ্রেপ্তার করা হয়েছে ৬৬২ জন। শুক্রবার সকাল থেকেই শনিবার বিকাল পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। বিশেষ এই অভিযানে দেশীয় একনালা বন্দুক, ২টি গুলি, ১০ রাউন্ড গান পাউডার, ৬২ গ্রাম রামদা, ৩টি লোহার তৈরি দা, একটি ছোরা, একটি লোহার রড, ২টি ও কাঠের লাঠি একটি উদ্ধার করা হয়। শনিবার পুলিশ সদর দপ্তর সূত্র থেকে জানা গেছে, পুলিশ জানিয়েছে বিশেষ এই অভিযান চলমান রয়েছে। পতিত স্বৈরাশাসক শেখ হাসিনার সরকারের সাবেক মন্ত্রী এবং ভারতে পলাতক আকম মোজাম্মেলের বাড়িতে হামলার শিকার হন প্রায় ৩০ জন সাধারণ শিক্ষার্থী। ঘটনার পরের দিনই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে ওই দিন রাত ১২টা থেকে দেশ জুড়ে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার কথা জানানো হয়। এরপরই সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত করছে যৌথ বাহিনী এবং সারা দেশ থেকে পর্যায়ক্রমে ডেভিলদের গ্রেপ্তার করছে যৌথ বাহিনীর দল। তারা জানিয়েছে, বাংলাদেশের মানুষ যতদিন স্বস্তিতে ঘরে না থাকতে পারবে ততদিন পর্যন্তই আমাদের এই অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হবে। অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে অপরাধীদেরকে আইনের আওতায় আনা হবে। গত রমজানের তুলনায় খাদ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে বললেন প্রেস সচিব। এবারের রমজানে নিত্য প্রয়োজনীয় খাদ্যমূল্যের দাম গত বছরের তুলনায় সহনীয় পর্যায়ে রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সরকার পুরো রমজান মাস জুড়ে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে বলেও তিনি আশ্বস্ত করেছেন। শনিবার ১ মার্চ বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে আর উপস্থিত ছিলেন deputy press secretary Abul Kalam Azad Majumdar. Press সচিব শফিকুল আলম বলেছেন, নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্যের দাম গত বছরের তুলনায় এবার সহনীয় পর্যায়ে আছে। সরকার এটি বজায় রাখতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করছে। সরবরাহ ব্যবস্থাও স্বাভাবিক রয়েছে, ফলে সামনে পরিস্থিতি আরও ভালো হবে। বাজারে সয়াবিন তেল সংকটের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে প্রেস সচিব জানান, বাজারে খোলা ও প্যাকেটজাত সয়াবিন তেলের কিছুটা ঘাটতি রয়েছে, তবে নিয়মিত মনিটরিংয়ের ব্যবস্থার মাধ্যমে খোলা তেলের সংকট অনেকটাই কমে এসেছে। তিনি আরও বলেন, সরকারের মনিটরিং অব্যাহত থাকবে এবং এতে পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক পর্যায়ে আসবে।